اختر، دشت جبل وادی صحرا و سمندر، مور ملخ دام در و طیر کبوتر، شام سحر ظلمت جو احمر اصغر، گلزار گل برگ شجر کس نے بنایا، گلزار گل برگ شجر کس نے بنایا، طالب میں اسی کا ہوں یہ سب جس نے بنایا۔ ও ভাই, এই জগতের মধ্যে আসমান জমিন আল্লাহ বানাইছেন। আসমানের দিকে তাকাইয়া দেখেন আমাদের জন্য নিয়ামত, জমিনের দিকে তাকাইয়া দেখেন আমাদের জন্য নিয়ামত, সমুদ্রের তলদেশে তাকাইয়া দেখেন আমাদের জন্য নিয়ামত। বানিয়েছেন কে? সবাই বলেন ভাই, বানিয়েছেন কে? আল্লাহ রাব্বুল আলামিন অতঃপর ঘোষণা করেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়া। হে বান্দা, তাকাইয়া দেখো, তোমার জন্য জগতের মধ্যে যা কিছু প্রয়োজন সব কিছু বানাইলাম, তোমারে সৃষ্টি করলাম, তোমার হাত পা বানাইয়া দিলাম, দেখার জন্য চোখ দিয়া দিলাম, শোনার জন্য কান দিলাম, মনের ভাব প্রকাশ করার জন্য জবান দিয়ে দিলাম। হে বান্দা, তোমার বডি স্ট্রাকচারের দিকে তাকাইয়া দেখো, যেখানে যা কিছু প্রয়োজন তাই কিছু দিলাম। অতঃপর এই দুনিয়ার মধ্যে যা কিছু প্রয়োজন তোমার সেবায় নিয়োজিত করে দিলাম বান্দা। এরপরে আমি আল্লাহ ঘোষণা করলাম, বান্দা, ইবাদত করবা আমি আল্লাহর, অন্য কারো ইবাদত করা যাবে না, ঠিক কিনা? ইবাদত করতে হবে কার? আস্তে বলতেছেন যে, জোরে বলেন কার? আল্লাহর, একমাত্র আল্লাহর। আল্লাহ ছাড়া অন্য কারো ইবাদত করা। ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। ও ভাই, এই জগতের মধ্যে আমরা সকলে আসছি, মাধ্যম ছাড়া আসি নাই। আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন ঠিক, কিন্তু আল্লাহ মাধ্যম ছাড়া দুনিয়াতে পাঠান নাই। বরং আল্লাহ দুইজন মানুষের মাধ্যমে আমাদেরকে দুনিয়াতে পাঠাইছেন। কয়জন মানুষের মাধ্যমে? সবাই বলা লাগবে, কয়জনের মাধ্যমে? পিছনের ভাইরা বলেন, কয়জনের মাধ্যমে? দুইজনের মাধ্যমে। দুইজনের একজন হইলেন মা, আর একজন কে? জোরে বলেন, একজন বাবা আর একজন কে? মা বাবা দুইজনের মাধ্যমে আল্লাহ জগতের মধ্যে আমাদেরকে পাঠাইছেন। আল্লাহ রাব্বুল আলামিন একটা ক্রম তৈরি করে দিয়েছেন। এই, এই তিনজন, এই এদিকে আসো, এদিকে আসো। এই তিনজন আসো এদিকে। এই মুড নষ্ট করতেছো কেন? ব্যাপার কি? তোমাদেরকে জোর করে আনছিলাম? বসো এখানে।
বিরক্ত হইতেছে, খারাপ লাগতেছে? ভাই, উঠার যদি প্রয়োজন হয় আমাকে বলবেন, একসাথে সকলে উঠে চলে যাব। আমিও ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন বলে শেষ করে একেবারে উঠে চলে যাব। আর যতক্ষণ আপনারা থাকবেন, আপনাদের ধৈর্য যতক্ষণ থাকবে আমার ততক্ষণ। ভাই, আমি তো কথা বলতে পারবো শেষ রাত পর্যন্ত, ফজরের আগ পর্যন্ত, কিন্তু আপনাদের ধৈর্য কুলাবে না। আপনারা যতক্ষণ শুনতে রাজি থাকবেন আমি ততক্ষণ কথা বলবো। আপনারা যদি উঠা উঠে আরম্ভ করবেন আমিও উঠে যাব। কথা বুঝছেন? আল্লাহ রাব্বুল আলামিন একটা ক্রম তৈরি করে দিয়েছেন, বাইনাস সুলবি ওয়াত তারাইব। বাবার পৃষ্ঠ থেকে এক ফোঁটা নাপাক পানি শুক্রাণু হইয়া, মার বুক থেকে এক ফোঁটা নাপাক পানি ডিম্বাণু হইয়া, উভয়টা একত্রে মিশ্রিত হইয়া মার রেহেমের মধ্যে ঢুকে। কিছুদিন পর পর এর ধরনটা পরিবর্তন হয়। প্রথমে ছিল নুতফা, আরো কিছুদিন যাওয়ার পরে এটা হয় আলাক, আরো কিছুদিন যাওয়ার পরে হয় এটা একটা রক্তের টুকরা, আরো কিছুদিন যাওয়ার পরে হয় গোশতের টুকরা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি এর ভিতরে হাড্ডির জন্ম দিয়ে দেই। ফাকাসাউনাল ইযামা লাহমা। অতঃপর আল্লাহ বলেন, আমি এর চামড়া দ্বারা আচ্ছাদিত করে ফেলি। ও ভাই, পূর্ণাঙ্গ মানব রূপ যখন ধারণ করে, প্রসবের মাধ্যমে ওই বান্দাটারে আল্লাহ দুনিয়ার বুকে পাঠায়। একা একা আসছে, নিজে নিজে আসছে না দুইজনের মাধ্যমে আসছে? অটোমেটিক আসে নাই ভাই, দুইজনের মাধ্যমে আল্লাহ তারে দুনিয়াতে পাঠাইছেন, ঠিক কিনা? ও ভাই, জোরে বলেন, কথা বলেন, একা আসছে না আল্লাহ তারে দুনিয়াতে দুইজনের মাধ্যমে পাঠাইছে? মাধ্যম ছাড়া না দুইজনের মাধ্যমে? একজন বাবা আর একজনকে, একজন মা আর একজনকে, মা বাবা দুইজনের মাধ্যমে আল্লাহ বান্দা দুনিয়াতে পাঠাইছেন। অতঃপর আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করে দিতেছেন, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। মা বাবার সাথে ভালো ব্যবহার করো। কি ব্যবহার করো? কথা বলেন, কি ব্যবহার করো?
মা বাবার সাথে ভালো ব্যবহার করো। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা, আমি আল্লাহ তোমাদেরকে দুনিয়াতে পাঠাইছি, এই জন্য ইবাদত করবা আমি আল্লাহর।
পাশাপাশি দুইজন মানুষ এমন আছে, যেই দুইজন মানুষ তোমার জন্য সবচেয়ে বেশি অবদান রাখে, তোমার জন্য সবচেয়ে বেশি টেনশন করে, তোমার জন্য সবচেয়ে বেশি টেনশন করে, তোমার জন্য সবচেয়ে বেশি পরিশ্রম করে, এই দুইজনের সাথে ভালো ব্যবহার করবা। একজন মা, একজন বাবা। ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, মা বাবার সাথে ভালো ব্যবহার করবা। অন্য এক আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াইয ক্বালা লুকমানু লিবনিহি ওয়া হুয়া ইয়াইযুহু ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম।
ووصينا الإنسان بوالديه حملته أمه وهنا على وهن
وفصاله عامين أن اشكر لي ولوالديك। হাকিম লোকমান তার সন্তানকে নসিহত করে বলতেছেন, হে সন্তান, হে আমার সন্তান, আল্লাহর সাথে কাউকে শরীক করবা না, আল্লাহর সাথে কাউকে শরীক করবা না, কারণ শিরিক হইল জগতের মধ্যে সবচেয়ে বড় গুনাহ।
হাকিম লোকমান তার সন্তানকে নসিহত করে আল্লাহর অধিকার শিখাইতেছেন, হে আমার সন্তান, আল্লাহর সাথে কাউকে শরীক করবে না। কার অধিকার? আল্লাহর। কার? সবাই বলেন ভাই, কার অধিকার? হাকিম লোকমান সন্তানকে নসিহত করেছেন।
আল্লাহর কাছে এই নসিহতটা বড় বেশি পছন্দের হয়ে গেছে। আল্লাহ পবিত্র কোরআনের মধ্যে নসিহত খানা হুবহু উঠাইয়া দিয়েছেন। হাকিম লোকমান তার সন্তানকে বলতেছে, লা তুশরিক বিল্লাহ, হে আমার সন্তান, আল্লাহর সাথে কাউকে শরীক করবা না। ইন্না শিরকা লাযুলমুন আযীম, শিরক হইল জগতের মধ্যে সবচেয়ে বড় গুনাহ।
ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি
হামালাতহু উম্মুহু ওয়াহনান আলা ওয়াহনিন ওয়া ফিসালুহু আমাইন আন ইশকুর লি ওয়া লিওয়ালিদাইক। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন জগতের ছেলেদেরকে নসিহত করতেছেন, সন্তানদেরকে নসিহত করতেছেন, তোমার মা বাবার সাথে ভালো ব্যবহার করবা।
মুফাসসিরিনে কেরামগণ বলেন, এই দুইটা আয়াত আল্লাহ রাব্বুল আলামিন পাশাপাশি এনেছেন। কেন পাশাপাশি আনলেন?
মুফাসসিরিনে কেরামগণ বলেন, আল্লাহ যেন ইঙ্গিতে মানুষদেরকে বুঝাইয়া দিতেছেন, হে জগতের মানুষ, তুমি যদি তোমার সন্তানকে আল্লাহর অধিকার শিখাও, আমি আল্লাহ তোমাদের সন্তানদেরকে মা বাবার অধিকার শিখাইয়া দেব।
ও ভাই, কি সুন্দর চমৎকার ভাবে দেখেন, হাকিম লোকমান প্রথম আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন উল্লেখ করে দিয়েছেন, লোকমান হাকিম সন্তানকে নসিহত করে আল্লাহর অধিকার শিখাইতেছেন, আল্লাহর সাথে কাউকে শরীক করবা না, শিরিক হইল বড় গুনাহ। পরের আয়াতে আল্লাহ সন্তানদেরকে নসিহত করতেছেন, তোমার মা বাবার সাথে ভালো ব্যবহার করবা, আনিশকুরলি ওয়ালিওয়ালিদাইক, শুকরিয়া আদায় করবা আমি আল্লাহর, পাশাপাশি তোমার মা বাবারও।
ও ভাই, আমার পঠিত আয়াত, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যা ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। এখানে আল্লাহ স্বয়ং বলতেছেন, হে দুনিয়ার মানুষ, ইবাদত করবা আমি আল্লাহর,
পাশাপাশি তোমার মা বাবার সাথে ভালো ব্যবহার করবা। অর্থাৎ আল্লাহর অধিকারের পর পর মা বাবার অধিকারকে আনেছেন। আবার পরের সূরা লোকমানের আয়াতের মধ্যে 13 এবং 14 নম্বর আয়াতের মাধ্যমে হাকিম লোকমান সন্তানকে নসিহত করে আল্লাহর অধিকার শিখাইতেছেন। আবার আল্লাহ সন্তানদেরকে নসিহত করে মা বাবার অধিকার শিখাইতেছেন। এখানেও আল্লাহর অধিকার আগে, আল্লাহর পরেই মা বাবার অধিকার, ঠিক কিনা? কথা বলেন, কথা বলেন। অর্থাৎ ভাই, জগতের প্রত্যেকটা সন্তানের উপর তার মা বাবার কিছু হক বা অধিকার রয়েছে।